রহমান রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকে স্ক্রিন প্রিন্টের উপরে। এগুলো কিন্তু রাবার পেস্ট স্ক্রিনের উপরে থাকবে এবং মিররের কাজ করা আছে, কারচুপি ইসে করে দেওয়া। তো এটা হচ্ছে দামানটা, ফার্স্টে দামানই দেখাইতেছি। এটা হচ্ছে দামানটা, খুব সুন্দর প্রসেস দেখতেই পাচ্ছেন। আর অল ওভার হচ্ছে আপনার প্রিন্ট প্রসেস থাকবে, স্ক্রিন প্রিন্টার। এই প্রিন্টগুলো কিন্তু হচ্ছে চুনা ব্যবহার করা হয় নাই, রাবার পেস্ট। রাবার পেস্ট আমরা এই জন্য বলি, আমাদের যে প্রসেসগুলো হয় তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে চুনার হয়, চুনাটা কিন্তু কিছুদিন পরে ফাইটা যায়, দেন হচ্ছে আপনার ওয়াশের পরে ফ্যাকাশে হয়ে যায়। বাট এটা এমন হবে না, এটা বেটার থাকবে অন্যগুলোর চাইতে। এবং এটার কাজের ইসেগুলো দেখেন, অনেক সুন্দর নিখুঁত প্রসেস করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বডিটা এবং এটার হাতের মধ্যেও আমি দেখাই দিই, এই যে হাতাটাও পিন প্রসেসই পাবেন সম্পূর্ণ। একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এসি কটনের এই থ্রি পিসগুলো। এগুলো রাফ টাফ ইউজ করতে পারবেন আপনারা, কালার গ্যারান্টি থাকবে, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। তো এ হচ্ছে পিছনের অংশটা, আমি একটা আপনাদেরকে পিছনের ফ্রন্ট সাইড ব্যাক সাইড সবই দেখাই দিতেছি, বাকিগুলো হচ্ছে শুধু ডিটেলস ইয়ে দিয়ে দিব, কালার কন্ট্রাস্টগুলো দেখাই দিব, ঠিক আছে। তো এটা ছিল পিছনের অংশ। যে কয়টা কালার আছে আমি একে একে আপনাদেরকে দেখাই দিতেছি, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। অবশ্যই যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে দেবেন। এগুলো কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে সালোয়ারগুলো, এবং এখানেও কিন্তু আপনার খুব সুন্দর করে রাবার পেস্ট স্ক্রিনে ইয়ে করে দেওয়া আছে, প্রিন্ট প্রসেস দেওয়া আছে। আর এগুলো কিন্তু হচ্ছে আড়াই গজ সালোয়ার থাকবে। আর ওড়নাগুলো চমৎকার, ওড়নাগুলো চমৎকার, একদম হচ্ছে আড়াই হাত পানার বিশাল বড়, দুই আঁচলেই হচ্ছে ঝালর করা থাকবে এবং কোটা করা ওড়না, ঠিক আছে। এগুলো কিন্তু নর্মাল কোনো ভয়েলের ওড়না না, এগুলো কিন্তু কোটা করা, স্টেপ যে জিনিসটা দেখতেছেন এটা কিন্তু কোটা, ঠিক আছে। অল ওভার বডিতেই কিন্তু ডিজাইনটা দেওয়া আছে, এই যে, ঠিক আছে। তো এই ছিল ওড়নাটা। আমরা একে একে বাকি কালারগুলো দেখাই দিব। একটা রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। অবশ্যই যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন। আমরা কিন্তু মূলত হোলসেল করে থাকি, জাস্ট আপনাদের বোঝানোর জন্য বা আমাদের যে ইসেগুলো আছে ওনাদেরকে একটা রিজনেবল প্রাইস আইডিয়া দেওয়ার জন্য আমাদের প্রাইসটা বলে দেওয়া থাকে। তো এগুলোর একটা রিজনেবল প্রাইস কিন্তু আমি ভিডিওতে দিয়ে দেবো, এটাই ফিক্সড প্রাইস থাকবে। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই যে প্রসেসগুলো দেখেন, সম্পূর্ণ হচ্ছে আপনার কারচুপি করা। এটা কি মিরর না ডলার ছিল এটা? তো এগুলো হচ্ছে আপনার ডলার দেওয়া, আমার একটা ভুল হয়েছে, আমি দুঃখিত। আমাদের এই টাইপের হচ্ছে আরো দুইটা ডিজাইন আছে, ওগুলোতে হচ্ছে আপনার মিরর দেওয়া আছে, ঠিক আছে। ওই দুইটা মিরর বলতে বলতে এটাও মুখে মিরর আসে পড়ছে, তো ভালো করে খেয়াল করলাম, দেখলাম যে না, এটা ভুল বলা হইতেছে আমার। তো এগুলো হচ্ছে ইয়ে করা আছে, ডলার বসানো আছে। এটা হচ্ছে ওড়নাটা, সরি সালোয়ারটা ইয়ে দেওয়া আছে। সবগুলো হোয়াইটের উপরে কিন্তু আপনার হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন থাকবে, ঠিক আছে। সালোয়ার এবং ওড়নাগুলো হচ্ছে হোয়াইটের উপরে, কালার কন্ট্রাস্টগুলো ভিন্ন থাকবে। এবং প্রতিটা ওড়নাই দেখেন কত বড়, এত বড় ওড়না কিন্তু রাফ ইউজের ড্রেসগুলোতে খুব কম হয়। আর এটার প্রাইসও আমি বলছিলাম যে আপনাদেরকে রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একদম ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন, সবগুলো একই প্রাইসে থাকতেছে সাতশো, একদম ফিক্সড, ঠিক আছে। এটা হচ্ছে একটা হট মিষ্টি কালার, খুব সুন্দর এই কালারটাও, বা অনেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এই যে সালোয়ার, তারপরে হচ্ছে ওড়না। প্রাইস থাকবে সবগুলো সেমই, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে। যার যত পিস লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই যে এ হচ্ছে লাস্ট ওয়ান কালার এই ভিডিওর। আমি আবারও প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে পার্পল কালার, সালোয়ার সবগুলোর সালোয়ার এবং হচ্ছে ওড়নায় কিন্তু হোয়াইট কালারের মধ্যে প্রিন্ট প্রসেসের কালার কন্ট্রাস্টটা থাকবে। এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। তো প্রাইস সবগুলো সেমই থাকবে সাতশো টাকা। যার যেটা ভালো লাগে অনলাইনে নেওয়ার জন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে অনলাইন থেকে নিতে পারবেন। এবং যদি কেউ শপে এসে দেখে নিতে চান, Bornil Fashion গ্রিন স্বর্ণিকা চারতলায় সাত নাম্বার তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা, এই অ্যাড্রেসে চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।